তো এই দাদারা এসছে জয়নগর থেকে, ঠিক আছে? তো এই ফুটবল টুর্নামেন্টের আমন্ত্রণ করতে এসছে আমাকে। তো আমি এনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই যে এই ফুটবল টুর্নামেন্ট যাতে সাকসেস হয় আর আগামী দিন এই টুর্নামেন্ট আরও ভালো জায়গায় পৌঁছাক, এটা আমি দোয়া করি আল্লাহর কাছে। এই টুর্নামেন্টের শুভ কামনা করি যে আগামী দিন এই টুর্নামেন্ট অনেক অনেক ভালো জায়গা পৌঁছাক। এই টুর্নামেন্টটা অলরেডি পঁয়ত্রিশ বছর হয়ে গেছে, এটা তোমার হচ্ছে ছত্রিশতম বর্ষ। এসছে, তোমরা কোথা থেকে এসছে? কোথা থেকে?
আমরা এসেছি দক্ষিণ বারাসাত জয়নগর থেকে। তো রাজীবদা বর্তমানে ফুটবলের প্রতি, ওনার ফুটবলের নামের প্রতি যে সুবিচার বা বর্তমানে ক্যানিং লাইনে যে ফুটবলগুলো বা বেঙ্গল লাইনে ফুটবল চলছে, বা ওনার ব্লগ দেখে উনি ফুটবলের প্রতি মানে এতটা আসক্তি, ওনার ইন্সপিরেশান নিয়ে আমরা এসেছি ওনার কাছে, উনি আমাদের ইন্সপিরেশান। তো ওনার কাছে নেমন্তন্ন এসেছি যাতে ওনার উজ্জ্বল উপস্থিতি আমাদের মাঠে থাকে এবং আপনারা যদি কেউ টিম করতে ইচ্ছুক থাকেন আপনাদের আমন্ত্রণ করছি, আপনারাও যাবেন আমাদের মাঠে। আমাদের ব্যবহার, আচার ব্যবহার, আমাদের যতটা সামর্থ্য আপনাদের সব দিক দিয়ে সুযোগ সুবিধা আমরা দেবো। তো রাজীবদার কাছে আমরা এসেছি, যার জন্য রাজীবদা আমাদের কিছু হেল্প করুক। তো রাজ
কিন্তু এই টুর্নামেন্টটা এক তারিখ দু তারিখ হচ্ছে। তো এক তারিখ দু তারিখ অনেক জায়গায় খেলা থাকার কারণে আমি তাও রিকোয়েস্ট করবো প্রত্যেকটা টিম মালিকের কাছে, আমি সবাইকে হোয়াটসঅ্যাপ করবো যে প্রত্যেকের কাছে অনুরোধ করবো এই টুর্নামেন্টে আসার জন্য, অংশগ্রহণ করার জন্য। এটা সিক্স সাইড খেলা, তিনটে করে ফরেনার বিদেশি অ্যালাও আছে, আর বাঙালি তিনটে করে এক্সট্রা প্লেয়ার, এক্সট্রা প্লেয়ার দুজন করে, অতিরিক্ত প্লেয়ার দুজন করে থাকবে। তো খুব ভালো টুর্নামেন্ট হবে। আর যারা ফুটবল প্রেমী দর্শক আছে তাদের কাছে অনুরোধ করবো এই জয়নগর ফুটবল টুর্নামেন্টে আসার জন্য। আর এই ভাইদের কাছে আমি সারা জীবন একদম একদম ঋণী হয়ে থাকছি যে অত দূর থেকে আমার কাছে এই ফুটবল টুর্নামেন্টে আমন্ত্রণ নিয়ে, আমন্ত্রণ লেটার নিয়ে আমাকে আমন্ত্রণ করতে আসার জন্য।
আমরা এসেছি, রাজীবদার মতো একটা ভালোবাসার মানুষ পেয়েছি আমাদের জীবনে। আর এই কম বয়সে রাজীবদা যে ইন্সপিরেশান, আমাদের মতো যুবকদের একটা ইন্সপিরেশান, তার জন্য রাজীবদাকে ধন্যবাদ। ওনাকে ফলো করে চলি, ওনার পদধূলি দেখে আমরা এগিয়ে চলি। তো নেক্সট দিনে যাতে ওনার মতো হতে পারি বা উনি আরও আগে বড়, আরও আরও বড় জায়গায় যাক, সেই দোয়া আমরা করি, যাতে ফুটবলের মধ্যে দিয়ে ওনার ভালোবাসার আরও মানুষের কাছে প্রকাশ পায়।
একদম
সেই হিসাবে আমরা এসেছি যাতে রাজীবদা আমাদের কিছু টিমের সাহায্য হোক বা কোনো দিক দিয়ে হোক, ওনার উজ্জ্বল উপস্থিতি আমাদের মাঠে যেন থাকে, উনি আমাদের প্রধান গেস্ট হিসাবে যাচ্ছে, সেহেতু রাজীবদাকে ধন্যবাদ।
অবশ্যই অবশ্যই একদম
আমরা ওনাকে আমন্ত্রণ করেছি যেন উনি আমাদের মাঠে আসুক এবং আমাদের টুর্নামেন্টটাকে সফলতা অর্জন করুক, একটা ভালো মাত্রায় নিয়ে যাক, বিগত দিনে যত আরও ভালো জায়গায় আমরা পৌঁছতে পারি, সেই দোয়া কামনা
একদম অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর খুব ভালো ছেলেরা, ঠিক আছে? আমি সর্বদিক থেকে হেল্প করব, সমস্ত দিক থেকে আমি অবশ্যই টিম করে দেবো। মানে ভালো ভালো টিম অতি অবশ্যই আমি দুটো থেকে তিনটে একদম কনফার্ম করে দেবো ইনশাল্লাহ। একদম
ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। রাজীব দাকে সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন।
একদম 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 ঠিক আছে। ওরা ব্যানারও নিয়ে এসছে, আমি ঘুটিয়ারিতে ব্যানারটা মেরে দেবো। আর সবাইকে অনুরোধ করবো যে ওখানে টিম করার জন্য। আর প্রত্যেককে বলবো যে জয়নগর খেলা দেখতে যাওয়ার জন্য খুব ভালো একটা টুর্নামেন্ট হয়, সবাই একটু সাপোর্ট করো। আগামী দিনে এই টুর্নামেন্ট আরও ভালো হোক, এটাই কামনা করি।
রাজীব দা আমাদের প্রধান অতিথি হিসাবে আমাদের মাঠে যাচ্ছে, তো আপনারাও দোয়া করবেন রাজীব দার যেন উজ্জ্বল উপস্থিতি আমাদের মাঠে থাকে, আর আপনারাও রাজীব দাকে রিকোয়েস্ট করবেন যেন আমাদের মাঠে যায়।
Thank you so much. Actually এরকম কি বলবো, এসব আমার সৌভাগ্য যে এই যাই হোক আল্লাহ মালিক আমার এত ভালো জায়গায় একটা পৌঁছেছে, সম্মানটা সবচেয়ে বড় জিনিস। যে এরকম একটা ভালো এইসব সারা জীবন এসব একদম ঋণী হয়ে থাকবো, এত ভালোবাসা। সব কিছু তো সব জিনিস টাকাতে হয় না, কিন্তু এই ভালোবাসা সব কিছু পাওয়াটা খুব কঠিন। তো দাদারা এসছে ইনভাইট করতে, আমি অতি অবশ্যই সময় করে অবশ্যই যাবো আমি কিন্তু।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন।
একদম এই আমন্ত্রণ করছে, ঠিক আছে, একটু হাই করে দাও।
এই আমাদের সভাপতি
আচ্ছা, ওই ক্লাবের সভাপতি এসে, তোমাদের ক্লাবের নামটা কি একটু বলে দাও।
কামারিয়া সবুজ সংঘ।
কামারিয়া সবুজ সংঘ।
কামারিয়া।
হুম, কামারিয়া সবুজ সংঘ।
আচ্ছা, জয়।